আজ শেয়ার করলাম শীতের দুপুরে চিকেনের রেসিপি। ভিডিওটি আপনারা শেষ পর্যন্ত দেখবেন।
কড়াইতে সর্ষের তেল দিয়েছি আট টেবিল চামচ, সাহা জিরা দিয়ে দিলাম হাফ চা চামচ, দারচিনি তিন টুকরো, দুটি তেজপাতা, তিনটি ছোট সাইজের পেঁয়াজ কুচি করে নিয়েছি দিয়ে দিলাম। হাই ফ্লেমে দু মিনিট পেঁয়াজ ভেজে নিয়েছি। দুটি পেঁয়াজ, তিন ইঞ্চি আদা, চারটি রসুন মিক্সিতে পেস্ট করে নিয়েছি দিয়ে দিলাম। আদা রসুনের পেস্ট এক টেবিল চামচ আলাদা করে বেটে রেখেছিলাম দিয়ে দিলাম। এখানে দশটি রসুন, এক ইঞ্চি আদা বাটা আলাদা করে বেটে রেখেছিলাম দিয়ে দিলাম। স্বাদ মতো লবণ, রসুন আদা বাটা দিয়ে দু মিনিট হাই ফ্লেমে নাড়াচাড়া করে নিয়েছি। দুটি টমেটো কেটে রেখেছি দিয়ে দেব। কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দু টেবিল চামচ দিয়েছি। দশ টাকার প্যাকেট পুরো দিয়ে দিলাম। কাশ্মীরি লঙ্কা দিয়ে হাই ফ্লেমে এক মিনিট নাড়াচাড়া করে নিয়েছি। নতুন আলু ডুমো শেপে কেটে রেখেছি, দু টুকরো করে দিয়ে দিলাম।
টমেটো গলে গেছে, হাই ফ্লেমে পাঁচ মিনিট নাড়াচাড়া করে নিয়েছি। চিকেন দিয়ে দেব। এখানে ছাল সমেত চিকেন রয়েছে। জিরে ধনের গুঁড়ো এক চা চামচ, লঙ্কার গুঁড়ো হাফ চা চামচ, হলুদ গুঁড়ো হাফ চা চামচ, কসৌরি মেথি হাফ চা চামচ, গুড়ের পাউডার হাফ চা চামচ। আপনারা যে কোনো মিষ্টি ব্যবহার করতে পারেন, মিষ্টি নাও দিতে পারেন। হাই ফ্লেমে মশলা দিয়ে দশ মিনিট কষিয়ে নিয়েছি। মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। গরম জল দিয়ে দেব।
গরম জল দিতে হবে। এই চিকেন রেসিপিতে গরম জল ব্যবহার করতে হবে, ঠান্ডা নর্মাল জল ব্যবহার করা যাবে না। ঢাকা দিয়ে দেব। ঢাকা খুলে দিয়েছি। চারটি কাঁচা লঙ্কা দিয়ে দেব সেন্টের জন্যে। ঢাকা দিয়ে লো টু মিডিয়াম ফ্লেমে দশ মিনিট ফুটিয়ে নিয়েছি। জায়ফল জয়িত্রীর গুঁড়ো হাফ চা চামচের কম দিয়েছি। গরম মশলা হাফ চা চামচ, ঘি দিয়ে দেব দু টেবিল চামচ। লবণ দেখে নেবেন, কম থাকলে একটু দিয়ে দেবেন। ঢাকা খুলে পনেরো মিনিট হাই ফ্লেমে ফুটিয়ে নিয়েছি, তৈরি হয়ে গেছে। গ্যাস অফ করে দেব।
এইভাবে চিকেন তৈরি করে নিয়েছি। এখান থেকে কাটিয়ে পরিবেশন করব। আজ ফ্রায়েড রাইসের সাথে পরিবেশন করব। আপনারা ট্রাই করবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। নতুন বন্ধুরা সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করলে আমার ভিডিও আপনাদের কাছে আগে পৌঁছে যাবে। Rannabanna Tamalika চ্যানেল ফেসবুক থেকে দেখলে ফলো করবেন। নতুন ভিডিও নিয়ে হাজির হচ্ছে আপনাদের কাছে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। নমস্কার।